নিজের চোখে বাপের পাপ দেখল বিহান। কম্পাসকে শেষ করার হুকুম দিল অখিলেশ। বিহান কি পারবে তার ভালোবাসাকে বাঁচাতে? অখিলেশের মুখোশ খোলার এই জমজমাট আপডেটটি মিস করবেন না। কম্পাস ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় বিহান তার বাবা অখিলেশের মুখোমুখি হয়। বিহান সরাসরি তার বাবাকে জিজ্ঞেস করে কেন সে কম্পাসকে গুলি করার চেষ্টা করছিল। অখিলেশ প্রথমে ভালোবাসার দোহাই দিয়ে সবটা অস্বীকার করার চেষ্টা করলেও বিহান তার কথায় ভুলে যায় না। বিহান যখন বলে সে নিজের চোখে সব দেখেছে, তখন অখিলেশ তার রূপ বদলে ফেলে। সে কম্পাসকে তাদের পরিবারের শত্রু বলে ডাকে এবং দাবি করে যে কম্পাস বিহানকে বিভ্রান্ত করছে। অখিলেশ এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে সে তার গুন্ডাদের অর্ডার দেয় কম্পাসকে ওখানেই শেষ করে দিতে। বিহান তার বাবার এই রূপ দেখে অবাক হয়ে যায়, কিন্তু সে কম্পাসকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ায়। বিহান তার বাবাকে হুঁশিয়ারি দিয়ে দেয় যে কম্পাসের কিছু হলে সে তার বাবার সাথে সব সম্পর্ক শেষ করে দেবে। কিন্তু অখিলেশ কোনো কথা না শুনে তার লোকদের আক্রমণ করার ইশারা দেয়। গুন্ডারা যখন আক্রমণ করে, বিহান খুব বুদ্ধিমত্তার সাথে কম্পাসকে নিয়ে ওখান থেকে পালিয়ে যেতে সমর্থ হয়। তারা গাড়ি নিয়ে একটা নিরাপদ জায়গায় পালিয়ে যায় এবং গুন্ডারা তাদের পিছে ধাওয়া করে। পরে বিহান কম্পাসকে আশ্বস্ত করে যে তার বাবা অন্যায় করলে সে কোনোদিনও তার বাবাকে সমর্থন করবে না। তারা একটা সেফ হাউসে আশ্রয় নেয় যাতে অখিলেশ তাদের খুঁজে না পায়। অখিলেশের এই ভয়ঙ্কর রূপের পর বিহানের কি করা উচিত? আপনারা কি চান বিহান কম্পাসকে নিয়ে দূরে পালিয়ে যাক? কমেন্ট করে আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কম্পাস সিরিয়ালের সব ধামাকা আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।